এলাকার ছাত্র-ছাত্রীদের সুবিধার্থে চালু হলো বালি পিস একাডেমি। আজ বৈকালে নওদা থানার বালি এলাকায় মুক্ত পরিবেশে অবস্থিত আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান বালি পিস একাডেমির আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে শুভ সূচনা করা হয়। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি আদর্শ ডে বোর্ডিং শিক্ষা প্রতিষ্ঠান। 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। নওদার উপকার তথা প্রাক্তন বিধায়ক এবং শিক্ষক প্রয়াত জয়ন্ত কুমার বিশ্বাস মহাশয় একটি শ্রেণীকক্ষ তৈরি করায় খুশি উপস্থিত জনপ্রতিনিধি সহ সকল শিক্ষা অনুরাগী মানুষ। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আরএসপি দলের জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ, নওদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল, বালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শিল্পী মণ্ডল, তৃণমূল নেতা আনোয়ার হোসেন, আরএসপি নেতা হাবিবুর রহমান, বিদ্যালয়ের কর্ণধার মনিরুল মণ্ডল এবং বিশিষ্ট সমাজসেবী ঝন্টু বিশ্বাস ও গোপাল ভট্টাচার্য সহ একাধিক শিক্ষাপ্রেমী মানুষ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ব্যক্তিবর্গ, আমাদের কর্মকর্তা আছে, আমাদের প্রধান আছেন, বালির অনেকে আছে, আমার পরিচিত নাই। তো প্রথমেই সব কথা যে এই যে বললো না, শিক্ষা জাতির মেরুদণ্ড। তো জাতির মেরুদণ্ড যদি ঠিক করতে হয়, ফার্স্টে আমাদের প্রতিষ্ঠান প্রয়োজন। তো আমি চাই এই যে প্রতিষ্ঠান যেটা পিস একাডেমি, এখানে প্রথম শুরু হতে চলেছে। আমাকে ফার্স্টে বলে আসলো, তো আমি ঠিক আছে যাবো শিক্ষার জন্য, বাচ্চাদের জন্য শুরু। তো প্রথম হাতে যখন খড়ি, এই ফার্স্ট থেকে এই যে গার্জেন যারা আছে না, যে শিক্ষিত মা দিলে একটা সমাজ দেবে, কথাটা অনেক গুরুত্ব কিন্তু। তো আপনারা যারা আছেন, নিজের ছেলে, প্রথমে যে এই যে পুঁথিগত শিক্ষার বাইরে একটা শিক্ষা মানে সমাজ থাকে, যেটা মানবতার শিক্ষা। তো আমি চাইবো এই প্রতিষ্ঠান থেকে মানে পুঁথিগত শিক্ষার বাইরেও মানবতার শিক্ষা এবং শিক্ষার জয় হোক, আমি এটা চাই। সকলে আপনারা যারা আছেন, যদি কোনো রকম মানে সমস্যা কিংবা কোনো রকম যে প্রবলেম থাকে শিক্ষা নিয়ে বা পড়াশোনা নিয়ে, বাচ্চাদের নিয়ে কোন দিকে গাইডেন্স হবে, আমাদের কাছে আসবেন, আমরা সঠিক পথ দেখাবো। এই যে প্রত্যন্ত গ্রাম, এই প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু একদিন অনেক যারা বড় আছে, আমাদের কিছুদিন আগেই অনেক যারা সায়েন্টিস্ট আছে, যারা আমাদের বাংলা থেকে গেছে কিন্তু অনেক। তো একদিন এখান থেকে কিংবা বালি থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে একজন উঠে আসুক, নওদা কেন, সকল আমাদের বাংলার গর্ব হয়ে উঠে আসুক, এবং এই মঞ্চে এইভাবে বলার সুযোগ তারাও পাক। তো সকলে ভালো থাকবেন আর অনেক ভালো হোক। এইখানে যে এত বড় উদ্যোগ, অনেক শিক্ষার্থী আছে, যারা উদ্বোধক আছে, অনেক কর্মকর্তা যারা আছে, এই এত বড় একটা জাস্ট মানে প্রতিষ্ঠানের জন্য যে একটা আরম্ভ করেছেন, তাদের জন্য অনেক অনেক ভালো শুভ আকাঙ্ক্ষা রইল যে আরও ভালো হবে। সকলে অনেক ধন্যবাদ।
কই আপনি আসেন, আপনাদেরই তো বাড়ি।
ওই একসাথে আপনারা এই যে আপনি হাতে নেন, দুপাশে দুই তরুণকে দিলাম। এখানে আছি, আমি আছি, আমি।
এই বুড়ি, এই বুড়ি। এই, পিছিয়ে দাঁড়াও।
ওই, আছেন সবাই? বিসমিল্লাহ বলে, হ্যাঁ?
আসেন স্যার, আসেন।
নতুন তৈরি হচ্ছে। মনিরুল কোথায়? দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি পিস একাডেমিকে, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে এটা বিশ্বাস করি যে মানুষ হিসেবে আমাদেরকে যদি উন্নত সমাজের মানুষ বলে অন্তত পরিচয় দিতে হয়, শিক্ষা গ্রহণ প্রত্যেকের দরকার। সেই শিক্ষা প্রতিষ্ঠান তারই আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা দিবস, এবং সাথে সাথে আমি ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ পিস একাডেমির, যে আমাদের প্রয়াত স্বর্গলাভ করেছেন কমরেড জয়ন্ত বিশ্বাস, আমারও তিনি মাস্টারমশাই, তার নামে একটি কক্ষ এখানে উৎসর্গ করা হয়েছে। মাস্টারমশাইয়ের অবদান নওদার মানুষ হিসেবে আপনারা যারা এখানে সিনিয়র মোস্ট বুজুর্গ প্রত্যেকে জানেন, তার কারণ শিক্ষায় স্বাস্থ্যে তার যে কন্ট্রিবিউশন নওদার সমাজ, নওদার মানুষ কোনোদিন ভুলবে না। আমরাও সামগ্রিকভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে করে নওদাকে অনেক উন্নত পরিবেশের ভেতর দিয়ে শিক্ষায় স্বাস্থ্যে আমাদের মানুষগুলো সুবিধা পেতে পারে, সে ব্যবস্থা করার আমাদের উদ্যম উদ্যোগ সবটাই আছে। নওফাল সাহেব বলেছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বা রাজনৈতিক মতাদর্শ মতানৈক্য, সে নিয়ে আমরা একে অপরের থেকে দূরে থাকতেই পারি, কিন্তু আমাদের প্রত্যেকের যেটা ভালো, ভালোটুকু বিচার করবার প্রত্যেককে উপরওয়ালা অতটুকু মেরিট দিয়েছে। তাই ভালো কাজের প্রশংসা হওয়া উচিত, ভালো কাজে আমাদের প্রত্যেককে সমস্ত বাধা ঠেলে এগিয়ে যাওয়া উচিত।
এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে একটি কথা বলবো যে আপনারা অনেক বেশি শিক্ষা গ্রহণ করুন, বাচ্চাদের উৎসাহিত করুন, তারা নিজেরা মানব সম্পদে পরিণত হোক।
বালি পিস একাডেমি, এখানকার যে মনিরুল ভাই এবং তাদের যারা ম্যানেজমেন্ট, তাদের উদ্যোগে বালির মতো একটা প্রান্তিক জায়গায় যে বাচ্চাদের জন্য যে আধুনিক শিক্ষা, সেই আধুনিক শিক্ষার প্রসার ঘটানোর জন্য যে পিস একাডেমির তারা প্রচেষ্টা করেছে, সেই প্রচেষ্টার যে মহতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই আজকে উপস্থিত হয়েছিলাম।
এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
শিক্ষা সংক্রান্ত বিষয়ে একটা কথা বলতে হয় যে শিক্ষা যেমন একদিকে চেতনার জন্ম দেয়, শিক্ষা যেমন জাতির মেরুদণ্ডের কথা বলে, আজকের দিনে দাঁড়িয়ে থেকে আমরা যারা মুর্শিদাবাদে বসবাস করি, নওদায় বসবাস করি, পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এই সময়ে দাঁড়িয়ে আমাদের প্রকৃত শিক্ষা আমাদেরকে গ্রহণ করতে হবে এবং প্রকৃত শিক্ষা গ্রহণ করে বাঙালি যে আত্মমর্যাদা সম্পন্ন অতীত ইতিহাস ছিল বাংলার, রবীন্দ্রনাথের ইতিহাস, নজরুলের ইতিহাস, সুকান্ত ভট্টাচার্যের ইতিহাস, সেই ইতিহাসটাকে একটা বড় অংশের মানুষ তাদের নিজেদের চক্রান্তের মধ্য দিয়ে দিল্লির যারা আধিপত্য বিস্তার করে তারা সেটাকে ধ্বংস করে দিতে চাইছে, বাঙালিকে হেয় করে দেখানোর চেষ্টা করছে, বাঙালির উপরে আক্রমণ, বাঙালির উপরে লাঞ্ছনা গঞ্জনা নামিয়ে আনছে। সেই সময়ে দাঁড়িয়ে প্রকৃত বাঙালি, প্রকৃত মুর্শিদাবাদের মানুষ গড়ে তুলতে হবে, যারা মাথা উঁচু করে ভারতবর্ষকে কথা বলতে পারে যে অতীতেও বাংলা যা ভাবতো ভারতবর্ষ পরের দিন ভাবতো, আজও তাই যে বাংলা আমরা যা ভাবি ভারতবর্ষ কালকে ভাববে। এই বার্তাটা দেওয়ার জন্যই বলতে চাই যে নওদার মানুষকে, বালির মানুষকে, আগামী প্রজন্মকে সেভাবেই তৈরি করতে হবে এবং এই কাজে এই পিস একাডেমি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি।
আজ আমি আমার এই একাডেমি, বালি পিস একাডেমি উদ্বোধন করলাম। প্রত্যন্ত এলাকা, আমাদের স্যার যে বলছিলেন যে প্রত্যন্ত এলাকা বালি অঞ্চল, এই প্রত্যন্ত এলাকার মানুষের যদি দূরের কোনো মিশনে ছাত্র পড়াতে যাদের একটা হিউজ যে খরচ হয়, সেই খরচটা যাতে পাবলিক একটু সুবিধা পায়। যেমন এখানে খরচ মান্থলি 1000, একটা ছেলেকে যদি বাইরে ভর্তি করানো হয় মান্থলি 5 থেকে 6 হাজার টাকা খরচ। তো আমাদের গ্রামের মানুষের কথা ভেবে, বা গ্রামের ছাত্রদের কথা ভেবে আমি এখানে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছি।
কি নাম প্রতিষ্ঠানের?
বালি পিস একাডেমি।
তাহলে আজকে তার শুভ উদ্বোধন হলো।
শুভ উদ্বোধন হলো আজকে।
এই শুভ উদ্বোধন কিভাবে করলেন?
শুভ উদ্বোধন আমি এই আমার গার্জেন এবং এলাকার মানুষ প্রত্যেকের সহযোগিতাতে আমি এই শুভ উদ্বোধন করলাম। এবং প্রত্যেকের মানুষের যে মানে এটা দেখছেন আপনি, আমার প্রতি যে ভালোবাসা, আন্তরিকতা, এই আন্তরিকতাকে সঙ্গে করে নিয়ে আমি উদ্বোধন করলাম।
আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন নওদার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল, আমাদের নওদার এই মুর্শিদাবাদের জেলা শিক্ষা কর্মদক্ষ শফিউজ্জামান শেখ, আমাদের যুব পিএসইউর রাজ্য সম্পাদক নৌফল শফিউল্লাহ মহাশয়, জেলা সম্পাদক, বিশেষ বিশেষ আরও গ্রামের যারা বিশিষ্ট লোক তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন।
হ্যাঁ, এলাকার মানুষকে আপনি কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে আমি বার্তা দিতে যাচ্ছি যে আপনারা আপনাদের বাচ্চাকে যত কষ্টই হোক একটু পড়ার দিকে নিয়ে আসুন এবং শুধু পয়সা খরচ না, সময়টা দিন। এই বার্তাটা আমি দিতে চাই।
আপনার এই ভর্তি কি এখন চলছে?
ভর্তি চলছে, ভর্তি রানিং আমরা নিয়েছি।
15ই জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে।
আশা করছি ক্লাস শুরু হবে।
এখানে কোন কোন ক্লাসে পড়াশোনা করানো হবে?
এখানে আপনার ক্লাস 5 থেকে মাধ্যমিক পর্যন্ত।
আবাসিক না অনাবাসিক?
আবাসিকই বলতে পারবেন, কিন্তু একটু নন আবাসিকও হবে আবার। মানে এখানে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ক্লাস চলে, ডে আবাসিক।
মানে ডে আবাসিক। আচ্ছা আচ্ছা। আপনাদের মোবাইল নম্বর?
7872674224। এবং আমি আরেকটা জিনিস যেটা জানা চাই, এই যে কক্ষটা আমি উৎসর্গ করলাম, এটা অ্যাকচুয়ালি আমার আব্বার খুব ইচ্ছা ছিল, মাস্টারমশাইয়ের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করার অত্যন্ত অত্যন্তভাবে ইচ্ছা ছিল, এবং সেটা আমি এটা করার একমাত্র কারণই ওটা, যে আমার আব্বার ইচ্ছাটা পূরণ হলো এটার মাধ্যমে।
স্কুল এখানে চালু হয়, কতটা এলাকার মানুষের সুবিধা হলো?
হ্যাঁ, গ্রামের অত্যন্ত গ্রাম এলাকা, এখানে এই পিস একাডেমি চালু হলে খুব ভালো হবে, শিক্ষার উন্নতি হবে, ছেলে মেয়ে পড়তে পারবে।
এই স্কুলটা হওয়াতে এখানে আপনাদের কতটা সুবিধা হলো?
ক্লাস 5-এর ছাত্র রোহান শেখ।
আমরা খুব আনন্দিত, আমরা খুব আনন্দিত। এটা জিনিস আমাদের ঠাকুর কোনো নেই হওয়াতে সেগুলো উদ্বোধন করছি, খুব ভালো জিনিস। আগেকার লোক সব এসছে, আমাদের লাতিরা এখানে সব পড়াশোনা ওই স্কুলে পড়ে, এখানেও আসবি, ক্লাস 5-এ উঠলো, এখানেও আসবি সব। হ্যাঁ, আবার আমাদের হাতে যেগুলো আছে সেগুলোকেও পাঠাবো এখানে আসার লেগে, যাতে স্কুলটা আমাদের উন্নতি জায়গায় যায়, হ্যাঁ, পড়াশোনা ভালো হয়, হ্যাঁ, এরকম কথা। এগুলো আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম আহিরুল শেখ,
বাড়ি?
রোহান অনুপস্থিত থাকলে।
আমার বাড়ি সন্ন্যাসীডাঙ্গায়।
সেটাতে তাতে যাই, এর একটা সিগনিফিক্যান্স আছে, তাৎপর্য। এখানে সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষাগুরুরা আছেন। আমি আমার বিভিন্ন মঞ্চে বলেছি, ধর্ম নিয়ে যারা আমরা চর্চা করি, the religious gurus and masters, তাদের প্রত্যেকের সামনে তাদেরকে বসিয়ে রেখেই বলছি, যদি ধর্মেরও প্রকৃত ধার্মিক হয়ে উঠতে হয় তাকেও শিক্ষা গ্রহণ করতে হবে, না হলে ধর্মের বিশ্লেষণ তার কাছেও অধরা থেকে যাবে।